ফয়সাল ভাই, সামনে তো পূজা, পূজা উপলক্ষে দেখতে পাচ্ছি ভাই আপনার এখানে বিভিন্ন ক্যাটাগরি three piece আইটেমগুলি না, আপনার তো সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, পয়েন্ট ডেলিভারি যেমনি পছন্দ এমনি নিতে পারবেন। আর আজকে পূজার অফারে সম্পূর্ণ ভিডিও দেখবেন কষ্ট করে, প্রত্যেকটা মালে নিম্নে সারা বাজার চ্যালেঞ্জ বিশ টাকা কমে পাইবেন। প্রত্যেকটা মালে বিশ টাকা। আর এদের সব এরকম চারটা করে কালার সেটিং ফ্রি, একটা দুটা তিনটা এদের চারটা করে, সব নিত্য নতুন ডিজাইন দেখছেন, সব নিত্য নতুন ডিজাইন আছে ভাই, সব নিত্য নতুন ডিজাইন আছে। সম্পূর্ণ ভিডিও দেখলে দেখতে পারবেন।
আর এগুলি কি থাকছে ভাই কাজ করা?
এগুলো ভাই সব এগুলো থাকবে কাজ করার ভিতরে, আর এগুলো থাকবে আপনার এদের জর্জেটের ভিতরে, বুঝছেন, ফোর পিস যেগুলো।
ওকে,
আর এদের এটা জর্জেটের ভিতরে, এটা হচ্ছে হামজার মাল, বুঝছেন, হামজার মাল ভাই।
হামজার মাল। আচ্ছা ফয়সাল ভাই, তো প্রচুর কালেকশন রয়েছে।
এগুলো আমি কোয়ালিটি সম্পূর্ণ দেখাম, আপনারা ভিডিও সম্পূর্ণ দেখেন, দেখলে ভাই প্রত্যেকটা মাল আজকে বিশ টাকা করে ছাড় পাইবেন।
আচ্ছা ফয়সাল ভাই, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন।
আমার দোকানের নাম মেসেজ আল্লাহর দান তিন ভাই বস্ত্র বিতান, আর এটা হচ্ছে আপনার নরসিংদী জেলা মাধবদী থানা, মাধবদী নতুন বাস স্ট্যান্ড, সোনার বাংলা মার্কেট।
আচ্ছা,
আইসা কল দিলে আমি নিজে গিয়ে রিসিভ করবো। আর কুরিয়ার কন্ডিশনে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি, পয়েন্ট ডেলিভারি, যেই মিলে পছন্দ এই মিলে নিতে পারবেন। আর এক হাজার বিশ টাকা অগ্রিম দিবেন, এটা মোট বিল থেকে মাইনাস হবে, এটা বিরুদ্ধে বলা আছে।
কত টাকার মাল দিচ্ছেন সর্বনিম্ন?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা নিতে হবে।
আচ্ছা, তাহলে আমাদের কালেকশন দেখান। সর্বপ্রথম পূজার আজকে কালেকশন দেখাবেন
সর্বপ্রথম সর্বপ্রথম থাকবো আজকে চার হাতের ওড়না থাকবো পঞ্চাশ টাকা, চার হাতের ওড়না থাকবো মাত্র পঞ্চাশ টাকা,
চার হাতের উন্না। আচ্ছা, এটা হচ্ছে চার হাতের উন্না, মাত্র পঞ্চাশ টাকা।
চার হাতের ওড়না মাত্র পঞ্চাশ টাকা, দেখছেন, একেবারে পিওর সুতির অঙ্কশ পাকা, একেবারে পিওর সুতির অঙ্কশ পাকা, বুঝছেন।
একবার সুতি থাকবে এটা? আচ্ছা, একবার সুতি থাকবে না,
চার হাতের ওড়না থাকবো পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা।
তারপর দেখেন ভাই ওয়ান পিস কালেকশন, গরমের জন্য বেস্ট কালেকশন, যেগুলো সম্ভবত কাস্টমার খালি ফোন দিয়ে খালি কয় ভাই ওয়ান পিস আছে, ওয়ান পিস আছে, আজকে তাদের জন্য ভাই আজকে one piece collection, one piece collection.
One piece collection,
এটা লংটা আছে চুয়াল্লিশ ইঞ্চি, এদের এটা জামাটা, এদের এটা হাতার অংশ, আর এদের এটা হচ্ছে ব্যাক পার্ট।
চুয়াল্লিশ ইঞ্চি। ওকে, খুব সুন্দর কালেকশন,
এগুলোর প্রাইস থাকবে আজকে বরাবর আশি টাকা প্রাইস ভাই, বরাবর আশি টাকা।
আশি টাকা প্রাইস।
এতে এগুলো কালার আছে, ডিজাইন আছে। আর আপনারা একশো পিস নিলে আট হাজার টাকা থাকবো, একশো অ্যাভেলেবেল আছে ভাই।
কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে।
এদের এটা জামাটা, এদের মাঝেরটা হাতার অংশ, এটা ব্যাক পার্ট, বুঝছেন।
ওকে, অনলি আশি টাকা প্রাইস।
এগুলো অনলি আশি টাকা প্রাইস, অনলি আশি টাকা। তারপর দেখেন ভাই টু piece collection, লোনের ভিতরে, এদের এটা হচ্ছে তিন গজের বডি লোন, লোনের টু পিস, বুঝছেন।
two পিসের কালেকশন, তিন গজের বডি লোন three piece, জামাটা
এদের এটা হচ্ছে আপনার জামাটা, এদের এটা ব্যাক পার্ট, নিচে এটা স্লিভের অংশ। আর এটার সাথে ভাই ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না, আর রং সম্পূর্ণ গ্যারান্টি, সম্পূর্ণ গ্যারান্টি।
নিচেটা স্লিভের অংশ, রঙ সম্পূর্ণ গ্যারান্টি হবে।
এটা ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন, দুশো পঞ্চাশ,
এটার প্রাইস থাকবে আজকে দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ। তারপর দেখেন ভাই প্রিন্টের ভিতরে three piece collection, প্রিন্টের ভিতরে three piece collection.
প্রিন্টের ভিতরে three piece collection.
হ্যাঁ দেখেন এটার লংটা থাকবে আজকে আপনার তেতাল্লিশ ইঞ্চি, তেতাল্লিশ চুয়াল্লিশ, বুঝছেন।
এটার দাম রাখছেন কত ফয়সাল ভাই?
এটার প্রাইস থাকবে আজকে অনলি দুইশো পঞ্চাশ। এটা জামাটা, এদের মাঝেরটা হাতার অংশ, এটা ব্যাক পার্ট।
মাত্র দুশো পঞ্চাশ। জামাটা
এটা ওড়নাটা থাকবো চার হাত, আর সালোয়ারটা থাকবো দুই গজ।
ব্যাক পার্ট, ওকে,
এটা ক্যাটালগ যেরকম এরকম সেম, সুতি কাপড়, অনলি দুইশো পঞ্চাশ।
ক্যাটালগ সেটিং থাকবে, মাত্র দুশো পঞ্চাশ।
তারপর দেখবো আজকে সাবলি গঠন মিক্সড থাকবো ভাই, এটা মিক্সড থাকবো, জামাটা সম্পূর্ণ কাজ করা, ওড়নাটাও কাজ করা।
মিক্স সাবলি কটন,
এটা প্রাইস থাকবো আজকে বরাবর ফুল বডি কাজ করা, এটা একেবারে বরাবর তিনশো টাকা থাকবো আজকে, বরাবর তিন, মাত্র তিনশো টাকা।
ফুল বডি কাজ করা, মাত্র তিনশো টাকা বরাবর,
ডিজিটাল প্রিন্টের উপর ফুল বডি কাজ করা। এটা এটা জামাটা, এটা মাঝেরটা ব্যাক পার্ট, এটা হাতার অংশ।
ফুল বডি কাজ করা থাকবে।
এদের সালোয়ার থাকবে সম্পূর্ণ সুতি সালোয়ার, বুঝছেন, সুতির সুতির ভিতরে একটু মিক্সড হবো।
ওকে, খুব সুন্দর কালেকশন, একেবারে সুতি থাকবে,
আর এটা ওড়নাটা হবো পাঁচ হাতের কাজ করা ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের কাজ করা ওড়না, দেখছেন, ও বরাবর তিনশো টাকা প্রাইস, বরাবর তিনশো টাকা।
সম্পূর্ণ পাঁচ হাতে কাজ করা থাকবে। কত রাখছেন দাম এটা? তিনশো টাকা প্রাইস।
তারপর দেখেন ভাই ডিজিটালের ডিজিটাল টু piece collection ভাই, হ্যাঁ ডিজিটাল জমজমের টু piece collection.
ডিজিটালের টু পিস কালেকশন,
এগুলোর প্রাইস থাকবে আজকে একেবারে বরাবর দামাক্কা প্রাইস। এ দেখেন, দেখছেন?
খুব চমৎকার কালেকশন কিন্তু।
এটা এটা জামাটা, এটা লং আছে আটচল্লিশ। এটা এটা ব্যাক পার্ট, নিচের স্লিভের অংশ, দেখছেন?
আটচল্লিশ ইঞ্চি
একেবারে সোয়া তিন গজ বডি ভাই।
সোয়া তিন গজ বডি হবে।
আর ওড়নাটা ভাই না ধরলে বুঝতে পারবেন না, কাপড় কোয়ালিটি সম্ভব তো আমার ভিডিও দেখে আপনার আইসা নিয়ে গেলে আরো ভালো হয়, বুঝছেন?
প্রত্যেকটা ডিজাইনে কালার করা করা থাকবে ভাই,
প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে। এটা ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না। এগুলোর প্রাইস থাকবে আজকে বরাবর চারশো টাকা টু পিস, জমজমের টু পিস চারশো টাকা, ডিজিটাল প্রিন্ট।
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য। ওকে,
এ দেখেন, এটার ভিতরে আরেকটা ডিজাইন দেখাই, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে। এ দেখেন, এটা আরেকটা ডিজাইন, দেখছেন?
সুপার হিট কালেকশন কিন্তু।
এটা এটা জামাটা, এটা এটা ব্যাক পার্ট, নিচের স্লিভের অংশ, স্লিভের অংশ ভাই।
জামাটা নিচেরটা স্লিভের অংশ,
এটা ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না, দেখছেন?
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে।
সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না, অনলি চারশো টাকা প্রাইস।
অসাধারণ,
তারপর দেখেন ভাই Malhar three piece, Pakiza Malhar three piece.
মাত্র চারশো টাকা প্রাইস।
হ্যাঁ Pakiza Malhar, প্রত্যেকটা মালে পাকিজা সিল দেওয়া থাকবে, বুঝছেন?
পাকিজার মালা three piece. ওকে,
এগুলো প্রাইস থাকবে অনলি তিনশো সত্তর টাকা, মাত্র তিনশো সত্তর।
মাত্র তিনশো সত্তর।
এদের জামাটা, এদের মাঝেরটা হাতার অংশ, এদের এটা ব্যাক পার্ট, দেখছেন?
জামাটা খুব সুন্দর কালেকশন,
সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট। সালোয়ারটা হবে সুতি সালোয়ার, আড়াই গজ সুতি সালোয়ার। আর অন্যটা হবে সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না।
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য,
এটার প্রাইস থাকবে অনলি তিনশো সত্তর, মাত্র তিনশো সত্তর।
মাত্র তিনশো সত্তর টাকা।
তারপর ভাই পূজার জন্য যে কালেকশন গুলো এদের three piece এসি গঠনের ভিতরে, বুঝছেন? এদের হ্যাঁ, এখান থেকে আমি খুললে আপনারা দেখাইতেছি, এক পিস মাল দেখাইলে বুঝবেন, কারণ এগুলো আমাদের কাছে পেডির পেডি মাল আছে, বুঝছেন?
আচ্ছা, এখান থেকে খুলে দেখেন, পেডির থেকে খুলে দেখেন, এসি করেন three piece.
আমি এক পিস দেখাই কাস্টমারের সহজের জন্য। এ দেখেন, এগুলো ক্যাটালগ যেরকম এরকম সেম।
আচ্ছা, মানে ভিডিওতে খালি স্যাম্পল, মানে ভিডিও ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখা যাচ্ছে।
হ্যাঁ বিরুদ্ধে, হ্যাঁ দেখেন, এই দেখ, এটা এটা হাতায় সহ কাজ, বুঝছেন?
এটার দাম রাখছেন কত করে ভাই?
এটা বরাবর আজকে আপনার চারশো টাকায় থাকবো, মাত্র চারশো টাকা ভাই।
মাত্র চারশো টাকা।
সালোয়ারটা হবে সুতি সালোয়ার, এটা সুতি সালোয়ার হবো।
সালোয়ারটা হবে সুতি সালোয়ার,
আর এটা অন্যটা হবো কাজ করা, আপনার সম্পূর্ণ কাজ করা।
সম্পূর্ণ কাজ করা থাকবে,
এটা অন্যটা হবো সাড়ে চার হাতের, সাড়ে চার হাতের কাজ করা, অনলি চারশো টাকা প্রাইস, মাত্র চারশো টাকা।
সাড়ে চার হাতে, মাত্র চারশো টাকা প্রাইস।
তারপর দেখেন ভাই জয়পুরি মামা গঠন, জয়পুরি মামা গঠন যেটা বলা হয়, এ দেখেন, এটা হচ্ছে আপনার জামাটা একেবারে পিওর সুতি বডি, বুঝছেন?
জয়পুরি মামা কটন। ওকে, পিওর সুতি বডি জামা।
এটা জামাটা, এটা সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ সুতি সালোয়ার।
ওকে,
আর ওড়নাটা হইবো ভাই সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না, পাঁচ হাতের, পাঁচ হাতের সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না ভাই, দেখছেন?
সম্পূর্ণ নামার জন্য হবে পাঁচ হাতে। আচ্ছা,
সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না, অনলি চারশো পঞ্চাশ টাকা প্রাইস, অনলি চারশো পঞ্চাশ।
খুবই সুন্দর কালেকশন, অনলি চারশো পঞ্চাশ টাকা
তারপর দেখেন ভাই কালামকারী, কালামকারী গঙ্গা যেগুলো বলা হয়, এগুলো প্রাইস তো থাকবে আজকে একেবারে সীমিত প্রাইস।
কালামকারীর ভিতর,
এ দেখেন, এটা জামাটা, নিচে এটা স্লিভের অংশ, এটা এটা ব্যাক পার্ট
অসাধারণ। অ্যাভেলেবেল দেওয়া যাবে এগুলি ভাই,
অ্যাভেলেবেল নিতে পারবেন ভাই। সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ সুতি সালোয়ার, আর ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না, অনলি চারশো পঞ্চাশ, অনলি চারশো পঞ্চাশ।
অনলি চারশো পঞ্চাশ। অনেক সুন্দর কালেকশন।
এ দেখেন, এটার ভিতরে এটা আরেকটা ডিজাইন, এ দেখেন, দেখছেন?
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সুপার হিট কালেকশন কিন্তু,
এটা সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ সুতি সালোয়ার, আর ওড়নাটা হবে ভাই সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না, দেখছেন?
একেবারে সুতি সালোয়ার হবে।
অনলি চারশো পঞ্চাশ। কেউ জমজম বলে, কেউ আপনার গঙ্গা বলে বিক্রি করতেছে, কিন্তু মালের গায়ে লোগো দেওয়া আছে আপনার জমজমের সিল, বুঝছেন? সুতির ভিতরে জমজমের সিল দেওয়া থাকে।
দাম রাখছেন কত করে ফয়সাল ভাই এগুলি?
অনলি চারশো পঞ্চাশ। ওদের মালের গায়ে জমজম লেখা থাকবে, বুঝছেন?
মাত্র চারশো পঞ্চাশ। জমজম লেখা থাকবে,
মালের গায়ে জমজম লেখা থাকবে। এদের জামাটা নিচে একটা স্লিভের অংশ, সালোয়ারটা হবে পাক্কা সুতি, আড়াই গজ সুতি সালোয়ার, মার্শালাইজ করা, বুঝছেন?
সুতি আড়াই গজ থাকবে,
আর অন্যটা হবে ভাই সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না, এ দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য।
এক পেটিতে কত পিস থাকে এগুলি?
এক পেটিতে আপনার থাকবো বিশ পিস ভাই।
পূজার জন্য কারো এরকম কালেকশন আসবে ভাই?
একেবারে ভাই আমার অন্য ভিডিওতে চারশো আশি টাকা ছিল, আপনার ভিডিওতে আজকে চারশো পঞ্চাশ টাকা দিয়েছি শুধু পূজার জন্য। কারণ পূজার এক মাসের চেয়ে কম আছে, যারা যারা এখন নিয়ে বিক্রি করে যাতে মানুষটা ড্রেস নিয়ে আবার পড়তে পারে, ওই অনুযায়ী আজকে অফারটা দিয়ে দিয়েছি, বুঝছেন?
ওকে,
অনলি চারশো পঞ্চাশ। তার ভিতরে এটা আরেকটা ডিজাইন, এ দেখেন একেবারে ভাই লং সাতচল্লিশ আছে, একেবারে ফ্রি সাইজ।
এটার লং কত রূপ থাকবে? সাতচল্লিশ হবে।
সালোয়ারটা হ্যাঁ অ্যাভেলেবেল নিতে পারে।
অ্যাভেলেবেল এরকম কালেকশন রয়েছে।
সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ সুতি সালোয়ার, আর অন্যটা সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য, দেখছেন?
পাঁচ হাতের নামার জন্য
হুম, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য, দেখছেন?
অসাধারণ কিন্তু কালেকশন, মাত্র চারশো পঞ্চাশ।
একেবারে বরাবর চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ। তারপর দেখেন ভাই ফকিরের বার্জি লোন কালেকশন, যেগুলো আপনার জরির ভিতরে ফকিরের বার্জি বলা হয়, দেখছেন?
ফকিরের বার্জি লোন, ফকিরের বার্জি লোন,
ফকিরের বার্জি ভাই। এদে এটা হচ্ছে আপনার জামাটা লংটা আছে আটচল্লিশ, দেখছেন?
লংটা হচ্ছে আটচল্লিশ।
একেবারে ইউনিক ডিজাইন ভাই। এদে এটা ব্যাক পার্ট, নিচে এটা হাতার অংশ।
অসাধারণ ডিজাইন,
এদে সেলার কাপড়টা সম্পূর্ণ আড়াই গজ সুতি সেলার, আর অন্যটা ভাই সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য।
সুতি সালোয়ার থাকবে।
অনলি চারশো নব্বই টাকা প্রাইস, মাত্র চারশো নব্বই টাকা।
মাত্র চারশো নব্বই টাকা প্রাইস,
আজকে আরো দশ টাকা কম, চারশো আশি, মাত্র চারশো আশি ভাই।
মাত্র চারশো আশি টাকা দিচ্ছে।
তারপর দেখেন কাশ্মীরি কটন, এদে কাশ্মীরি কটন, এদে এগুলো হচ্ছে কাশ্মীরি কটন, বুঝছেন?
কাশ্মীরি কটন, ওয়াও খুবই সুন্দর কালেকশন কাশ্মীরি কটনের ভিতরে।
এদে এটা হচ্ছে আপনার জামাটা, এদে এটা ব্যাক পার্ট, নিচেটা স্লিভের অংশ।
জামাটা নিচেরটা স্লিভের অংশ।
সালোয়ার কাপড়টা একেবারে ম্যাচিং আড়াই গজ সুতি সালোয়ার, আর অন্যরা ভাই সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ অন্য।
ওকে,
অনলি চারশো নব্বই টাকা প্রাইস। অন্য ভিডিওতে পাঁচশো টাকা ছিল, আজকে চারশো নব্বই, মাত্র চারশো নব্বই ভাই, চারশো নব্বই।
মাত্র চারশো মাত্র চারশো নব্বই টাকা প্রাইস।
এদের এটার ভিতরে তিনটা ডিজাইন আছে, আরো ডিজাইন আছে, আমি আপনার সহজের জন্য তিনটা ডিজাইন খুলে দেখাইতেছি। আর প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার, বুঝছেন?
প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকবে, যে যত পিস চায় তত পিস দিতে পারবেন ভাই।
একেবারে অ্যাভেলেবেল নিতে পারবেন। যদি কোন কয়েক হাজার পিস লাগবে, গাঁটটি লাগবে, তাও নিতে পারবেন, সমস্যা নেই ভাই। এটা অন্য সই পাঁচ হাতের নামাজ অন্য, দেখছেন?
ওকে, মাত্র চারশো নব্বই টাকা।
অনলি চারশো নব্বই, মাত্র চারশো নব্বই। এটা আরেকটা ডিজাইন দেখাই, এ দেখেন
তো ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছে ভিউয়ার্স, দেখেন
শুধু স্যাম্পল দেখাইতেছে ভাই। এ এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, দেখছেন?
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সুন্দর ডিজাইন কিন্তু একবারে।
একেবারে ইউনিক ডিজাইন ভাই। এটা এটা জামাটা, এটা এটা ব্যাক পার্ট, নিচে এটা হাতার অংশ।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। ওকে, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে,
এটা সালাম জন্য পাঁচ হাতের নামার জন্য অনলি অনলি চারশো নব্বই টাকা প্রাইস, মাত্র চারশো নব্বই টাকা প্রাইস ভাই।
মাত্র চারশো নব্বই টাকা প্রাইস।
তারপর দেখেন ভাই জর্জেটের ভিতরে পূজার জন্য আজকে মূলত যে ভিডিওটা করার উদ্দেশ্য সেটা হচ্ছে আপনার জর্জেট কালেকশনের জন্য, বুঝছেন?
জর্জেটের ভিতরে জর্জেট কালেকশন, এখন জর্জেট কাপড়ের চাহিদা রয়েছে না,
জর্জেটের ভিতরে আমি এক পিস খুলে দেখাই ভাই, প্রত্যেকটা ডিজাইন আপনার পাঁচটা করে কালার, দশ পিস করে থাকে, বুঝছেন?
দশ পিস করে থাকে।
দশ পিস করে থাকে। এরকম ক্যাটালগ যেরকম এরকম সেম, দেখছেন?
ওকে, আচ্ছা একটা খুলে দেখেন আমাদেরকে,
এগুলোর প্রাইস থাকবে আজকে বরাবর পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ,
মাত্র পাঁচশো বিশ টাকা। আচ্ছা পাঁচশো বিশ টাকা পেয়ে যাবে।
মাত্র পাঁচশো বিশ টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা দেখেন কত সুন্দর কালেকশন, মাত্র পাঁচশো বিশ টাকা।
এদে এটা জামাটা, এদে এটা স্লিভের অংশ, দেখছেন?
এটা স্লিভের অংশ না?
এটা স্লিভের অংশ।
ওকে, খুবই সুন্দর কালেকশন।
আর এদে আপনার এদে এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, আর এদে এটা হচ্ছে আপনার দোপাট্টা ওন্নাটা যেটা বলা হয়।
সালোয়ার কাপড়টা, দোপাট্টা ওড়না, মাত্র পাঁচশো বিশ।
হ্যাঁ হ্যাঁ, মাত্র পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ, মাত্র পাঁচশো বিশ।
ওকে,
তারপর তারপর দেখেন ভাই Pakiza Noor digital collection, Pakiza Noor digital collection, original পাকিজার সিল দেওয়া, এক প্রত্যেকটা মালে একেবারে সিল দেওয়া থাকবে।
Pakiza Noor digital collection, পাকিজা লেখা থাকবে ভাই, সিলটা দেওয়া থাকবে,
আমি আপনারা দেখাই দেবো, এমনকি কাস্টমার দেখে নিতে পারবো, সমস্যা নেই।
দেখে নিতে পারবে।
ওদের নিচে সিল দেওয়া আছে মালে, দেখছেন?
আচ্ছা, এই এই যে পাকিজা লেখা দেখছেন জামাটা,
এদের এটা লংটা আছে আটচল্লিশ, এটা জামাটা, এদের এটা ব্যাক পার্ট, নিচে এটা স্লিভের অংশ, দেখছেন?
ওকে,
সালোয়ারের কাপড়টা সম্পূর্ণ আড়াই গজ সুতি সালোয়ার, আর ওড়নার কাপড়টা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না। অনলি পাঁচশো পঞ্চাশ, অনলি পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ।
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য মাত্র পাঁচশো পঞ্চাশ।
ভাই এটার ভিতরে আমি আলাদা আরেকটা ডিজাইন দেখাই দিই। এ দেখেন মাথা নষ্ট design।
Wow, super hit collection কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এদের সালোয়ারের কাপড়টা সম্পূর্ণ আড়াই গজ সুতি সালোয়ার, আর ওড়নাটা ভাই সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না, অনলি পাঁচশো পঞ্চাশ, অনলি পাঁচশো পঞ্চাশ।
সুতি সালোয়ার থাকবে, সালোয়ারটা সম্পূর্ণ পাঁচ হাত থাকবে, মাত্র পাঁচশো পঞ্চাশ।
তারপর দেখাম ভাই আজকে মূলত ভিডিও করার উদ্দেশ্য হয়েছে কাজ করার জমজম সুইসলোন। আজকে জমজম একটা ধামাকা প্রাইস অফার থাকবো। জমজম সুইসলোন প্রত্যেকটা মালের লোগো তাও থাকবো, এমনকি লেখা থাকবো। দেখেন প্রত্যেকটা মালে জমজম লেখা, বুঝছেন? এদের এটা জামাটা সব ইউনিক ডিজাইন।
ওকে, জামাটা
এদের এটা ব্যাক পার্ট, নিচে এটা স্লিভের অংশ, দেখছেন?
ওয়াও,
এদের সালোয়ার কাপড়টা সম্পূর্ণ আড়াই গজ সুতি সালোয়ার, একেবারে মার্শালাইজ করে এক নাম্বারটা ভাই।
সুতি সালোয়ার থাকবে পুরো,
আর অন্যরা ভাই সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না। এগুলোর প্রাইস থাকবে আজকে বরাবর পাঁচশো ষাট, মাত্র পাঁচশো ষাট টাকা ভাই।
মাত্র পাঁচশো ষাট।
পেডি ধরে নিলে আরো দশ টাকা ছাড় আছে, বিশ পিস করে পেডি থাকবে।
আরো দশ টাকা ছাড় আছে,
যদি কোন পুরো ভান্ডেল ধরে নেবেন আরো দশ টাকা ছাড়, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
এ দেখেন ডিজাইন দেখেন ভাই, ডিজাইন দেখলে মাথা নষ্ট, দেখছেন?
অসাধারণ কিন্তু ডিজাইন ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এদের সালোয়ার কাপড়টা সম্পূর্ণ আড়াই গজ সুতি সালোয়ার, আর একেবারে অন্যটা ভাই সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না।
একেবারে সুতি,
অনলি পাঁচশো ষাট, অনলি পাঁচশো ষাট, মাত্র পাঁচশো ষাট টাকা ভাই।
মাত্র পাঁচশো ষাট টাকা। ওকে,
এ দেন ডিজাইন, এ দে ডিজাইন দেখছেন?
ওয়াও, সেই ডিজাইন কিন্তু ভিউয়ার্স, সুপার হিট কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এদের সালোয়ার কাপড়টা সম্পূর্ণ আড়াই গজ সুতি সালোয়ার, একেবারে পিওর সুতি ভাই।
একেবারে সুতি সালোয়ার হবে,
কাপড় কোয়ালিটি খুব ভালো লাগলে দরকার হলে আপনারা সামনাসামনি আইসা দেখে নিয়ে যাবেন, সমস্যা নেই।
হ্যাঁ,
এই ওনারা সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য, পাঁচ হাতের নামার জন্য অনলি পাঁচশো ষাট, মাত্র পাঁচশো ষাট।
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য মাত্র পাঁচশো ষাট। ওকে,
এ দেখেন আরেকটা ডিজাইন দেখেন ভাই, একেবারে মাথা নষ্ট ডিজাইন, দেখছেন?
দেখেন ডিজাইনগুলি কি সুপার হিট কিন্তু ডিজাইন, প্রিন্টগুলো অসাধারণ।
সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ সুতি সালোয়ার, আর অন্যটা ভাই সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য।
এটিও চারটা করে কালার থাকে।
প্রত্যেকটা ডিজাইনে চারটে করে কালার আছে।
আর এখন তো নতুন নতুন খালি
আপনারা স্ক্রিনশট দিয়ে আপনারা ভিডিও কল দিলে আমি দেখাতে পারবো, সমস্যা নেই।
আর প্রতি সপ্তাহে নতুন নতুন আপডেট কালেকশন আসে।
আমাদের এই জায়গায় সব ভাই নিত্য নতুন আপডেট কালেকশন আসবে। এ দেখেন আরেকটা ডিজাইন, একেবারে রাজলক্ষ্মী ডিজাইন, দেখছেন?
দেখেন ডিজাইনটা কত সুন্দর, সুপার হিট। ওরে ভাই কি কালেকশন,
এদের সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ সুতি সালোয়ার, আর এদের ওড়নাগুলো দেখেন ভাই একেবারে অসাধারণ ওড়না, আশি আশি সুতার ওড়না দেন। ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না, অনলি পাঁচশো ষাট, অনলি পাঁচশো ষাট।
পাঁচ হাতের সম্পূর্ণ নামার জন্য পাঁচশো ষাট।
এদের এটার ভিতরে আমি আরেকটা ডিজাইন দেখাই দিই।
এটা ভিতরে আরেকটা সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে ভিউয়ার্স,
এ দেখেন, এ দেখেন পাতার ভিতরে দেখছেন?
পাতার ভিতরে একবারে নতুন একটা ডিজাইন।
এদের এটা ফ্রন্ট পার্টটা একেবারে ভাই নিত্য নতুন ডিজাইন ভাই, যে ডিজাইন গুলো দেখাইছি মার্কেটে একটা ডিজাইনও খুঁজলে পাইবেন না।
এটা
এদের ব্যাক পার্ট নিচেরটা হাতের অংশ, এদের সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ সুতি সালোয়ার, আর ওড়নাগুলো দেখেন ভাই অসাধারণ ওড়না। এ দেখেন অনলি পাঁচশো ষাট টাকা।
ওড়নাগুলি সম্পূর্ণ পাঁচ,
যারা পেডি ধরে নেবেন আরো দশ টাকা স্যার, পাঁচশো পঞ্চাশ টাকা যদি পেডি ধরে নেন, দেখছেন, পেডি ধরে নিলে পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো ষাট। পেরিদের নিলে
তারপর দেখেন ভাই জমজম সুইসলুন, যেগুলো আপনার অরিজিনাল পাকিজা ডাইং এর মাল, বুঝছেন, পাকিজার লোগো দেওয়া থাকবে, বুঝছেন, কারণ অন্য অন্য ডাইং এর চেয়ে পাকিজার রং মজুরি বেশি, আর পাকিজার কাপড় কোয়ালিটি সবাই জানে আরো ভালো, বুঝছেন।
পাকিজা ডাইনিং,
হ্যাঁ দেখেন একেবারে নিত্য নতুন, ওই আপনার মাথার উপরে কালার গুলো চারটা করে কালার, বুঝছেন, ওদের নিচে সিল দেওয়া আছে পাকিজার, এ পাকিজার সিল দেওয়া আছে, পাকিজার জমজম।
একবারে নতুন আপডেট ডিজাইন, পাকিজা সেল দেওয়া আছে।
এদের এটা জামার পাটটা, এদের এটা ব্যাক পার্ট, নিচে এটা স্লিভের অংশ, দেখছেন, একেবারে বরাবর ভাই ছয়শো টাকা, ছয়শো টাকা।
কত রাখছেন দাম এটার ভাই? মাত্র ছয়শো,
আজকে পূজার জন্য দশ টাকা কম, পাঁচশো নব্বই, পাঁচশো নব্বই ভাই, কারণ আমরা দোকানে বিক্রি করি ছয়শো দশ টাকা, ছয়শো টাকা।
পাঁচশো নব্বই।
এ দে ওনারা সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য অনলি আজকে পাঁচশো নব্বই।
এটা হচ্ছে ওড়না, নামাজ ওড়না থাকবে।
এ দেখেন ডিজাইন গুলো দেখেন ভাই, একেবারে মাথা নষ্ট করা ডিজাইন। এ দেখেন দেখছেন, এ দে এটা জামারটা দেখছেন, প্রত্যেকটা মালে সিল দেওয়া আছে পাকিজার।
প্রত্যেকটা ডিজাইন আনকমন থাকবে কিন্তু ভিউয়ার্স। জামাটা
এ দে এটা ব্যাক পার্ট, নিচে এটা স্লিভের অংশ। এ দে সালোয়ার কাপড়টা সম্পূর্ণ আড়াই গজ সুতি সালোয়ার, আর অন্যরা ভাই সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য।
আচ্ছা
এ দেখেন পাঁচশো নব্বই, অনলি পাঁচশো নব্বই, মাত্র পাঁচশো নব্বই ভাই, মাত্র পাঁচশো নব্বই।
মাত্র পাঁচশো নব্বই।
এ আরেকটা ডিজাইন,
এরাও পাঁচশো নব্বই টাকার ভিতরে চারটা করে কালার পেয়ে যাবে।
একেবারে পাঁচশো নব্বই, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে ভাই, একেবারে বিগ সাইজ, যত ওষা লম্বা মোটা মহিলা আছে সবার।
আর এগুলি সবার পরনের হবে কিন্তু, পাকিজা লেখা থাকবে সবার।
এ ওন্নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওন্না, পাঁচ হাতের নামাজ ওন্না।
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য।
পরে এ এটা আরেকটা ডিজাইন দেখেন ভাই, এ দেখেন ডিজাইন দেখছেন, এ এটা জামার পাটটা, এ দে এটা ব্যাক পার্ট, নিচে এটা স্লিভের অংশ।
ডিজাইনগুলি খাই খাই ডিজাইন কিন্তু, মাথা নষ্ট করা ডিজাইন, দেখছেন ভিউয়ার্স? হিট একটা কালেকশন। জামাটা ওকে,
এ সালোয়ার কাপড়টা সম্পূর্ণ আড়াই গজ সুতি সালোয়ার, আর এ ওন্নাটা ভাই সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওন্না, পাঁচ হাতের নামাজ ওন্না, দেখছেন, অনলি পাঁচশো নব্বই, পাঁচশো নব্বই।
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য মাত্র পাঁচশো নব্বই টাকা।
তারপরে দেখেন আরেকটা ডিজাইন, এ দে এটা আরেকটা ডিজাইন দেখছেন, এদের সালোয়ার কাপড়টা সম্পূর্ণ আড়াই গজ, আর ওন্নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওন্না।
ওয়াও, সেই ডিজাইন,
এগুলোর প্রাইস থাকবে অনলি পাঁচশো নব্বই। তারপর দেখা যায় ভাই পূজার জন্য আরেকটা হিট কালেকশন নিয়েছে, এটা হচ্ছে হামজা three piece, বুঝছেন, ফুল বডি গর্জিয়াস কাজ করা। দেখেন এটা থেকে আমি এক পিস মাল দেখাই দেই, হ্যাঁ ফুল বডি গর্জিয়াস কাজ করা, এক পিস মাল দেখলে বুঝতে পারবেন।
ফুল বডি গর্জিয়াস কাজ করা।
যারা পেডির পেডি নিতে চান নিতে পারবেন, বুঝছেন।
ওকে,
এদের ক্যাটালগটা যেরকম এরকম কাজ করা, একেবারে এরকম সেম কাজ করা ভাই।
এরকম কাজ করা
এই দেখেন এটা একেবারে নিচে আপনার ইয়ার কাপড় আছে এক্সট্রা ভাবে, দেখছেন। এদের এটা জামাটা, এদের সালোয়ারের কাপড়টা এটা, আর অন্যটা ভাই সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না।
জামাটা
এগুলোর প্রাইস থাকবে অনলি পাঁচশো আশি, মাত্র পাঁচশো আশি টাকা ভাই।
মাত্র পাঁচশো আশি।
পেডির পেডি নিতে পারবো, ওড়নাটা সই পাঁচ হাতের নামাজ ওড়না অ্যাভেলেবেল আছে ভাই,
এরকম তো প্রচুর কালেকশন আছে না? কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে মাল নিতে চায় সেই ক্ষেত্রে সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হবে।
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা নিতে পারবেন।
আর সরাসরি আসলে মন মতো নিতে পারবে।
সরাসরি আসলে আপনার যতটুকু পছন্দ ততটুকু নিতে পারবেন। আর তার ভিতরে সুযোগ আছে, কোনো মাল নিচে নেওয়ার পর যদি বিক্রি না করতে পারেন চেঞ্জ করে আবার নতুন মাল নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে ফয়সাল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আজকের ভিডিওটি।